শুক্রবার রাতে জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক মুহাম্মদ ইউনূস এক ঐতিহাসিক ভাষণ দিয়েছেন। তিনি কেবল অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকারের পদক্ষেপই নয়, বিশ্বজুড়ে চলা সংঘাত ও ভূরাজনৈতিক সমস্যা নিয়েও কথা বলেছেন। তবে তার ভাষণের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও জোরালো অংশ ছিল গাজায় ইসরায়েলি গণহত্যার নিন্দা এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি।
মাননীয় সভাপতি, আমি সবসময় মানুষকে আশার বাণী শুনিয়েছি, কখনো ভয় দেখিয়ে কিছু করা আমি সমর্থন করিনি, কিন্তু আজ আমাকে সেখান থেকে সরে এসে ভয়ঙ্কর কিছু কথা বলতে হচ্ছে। আজ আমি সতর্ক করছি, চরম জাতীয়তাবাদ, অন্যের ক্ষতি হয় এমন ভূরাজনীতি এবং অন্যের দুর্ভোগ ও পীড়নের প্রতি ঔদাসীন্য বহু দশকের পরিশ্রমে আমরা যে অগ্রগতি অর্জন করেছি তা ধ্বংস করে দিচ্ছে। এর সবচেয়ে মর্মান্তিক চিত্র আমরা দেখেছি গাজায়। শিশুরা না খেয়ে অকাল মৃত্যুবরণ করছে, বেসামরিক জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যা করছে, হাসপাতাল, স্কুল সহ একটা গোটা জনপদ নিশ্চিহ্ন করে দিচ্ছে। জাতিসংঘের স্বাধীন তদন্ত কমিশনের সাথে আমরাও একমত যে আমাদের চোখের সামনেই একটি নির্বিচার গণহত্যা সংঘটিত হচ্ছে। আমাদের দুর্ভাগ্য যে মানব জাতির পক্ষ থেকে এর অবসানে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি না এখনো। এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম ও ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না। বাংলাদেশের জনগণ, এ বিশ্বের বিবেকবান নাগরিকদের পক্ষ থেকে আমি আবারও জোরালো দাবি জানাচ্ছি যে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মাধ্যমে এই সমস্যার দ্বিরাষ্ট্রীয় ভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করতে হবে। শুধুমাত্র 1967 সালের পূর্বের সীমারেখার ভিত্তিতে যেখানে ইসরায়েল ও ফিলিস্তিনের শান্তিপূর্ণ সহাবস্থানে থাকবে, তখনই ন্যায় বিচার সম্পূর্ণভাবে কার্যকর হবে।
বিশ্বমঞ্চে দাঁড়িয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস এক ভয়ঙ্কর সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, চরম জাতীয়তাবাদ, অন্যের ক্ষতি হয় এমন ভূ রাজনীতি এবং অন্যের দুর্ভোগ ও পীড়নের প্রতি ঔদাসীন্য বহু দশকের পরিশ্রমে আমরা যে অগ্রগতি অর্জন করেছি তা ধ্বংস করে দিচ্ছে। এর সবচেয়ে মর্মান্তিক চিত্র তিনি দেখেন গাজায়। শান্তিতে নোবেলজয়ী এই অধ্যাপক গাজায় ইসরায়েলি গণহত্যার কথা স্পষ্টভাবে উল্লেখ করেন। তিনি বলেন, শিশুরা না খেয়ে অকালে মৃত্যুবরণ করছে, বেসামরিক জনগোষ্ঠীকে নির্বিচার হত্যা করা হচ্ছে, হাসপাতাল, স্কুল সহ একটি গোটা জনপদ নিশ্চিহ্ন করে ফেলা হচ্ছে।
তিনি জাতিসংঘের স্বাধীন তদন্ত কমিশনের সঙ্গে একমত পোষণ করে বলেন, সবার চোখের সামনেই একটি নির্বিচার গণহত্যা সংঘটিত হচ্ছে। দুর্ভাগ্য যে মানবজাতির পক্ষ থেকে এর অবসানে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে না। এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম ও ইতিহাস ক্ষমা করবে না। এই চরম উদ্বেগের মধ্যে প্রধান উপদেষ্টা একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলেন। তিনি বলেন, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশের জনগণ ও বিশ্বের বিবেকবান নাগরিকদের পক্ষ থেকে তিনি এই জোরালো দাবি জানিয়েছেন। গাজা ছাড়াও ড. ইউনূস তার ভাষণে ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকারের গৃহীত নানা পদক্ষেপ এবং তরুণদের জন্য কিভাবে একটি নিরাপদ বিশ্ব গড়ে তোলা যায় সেই আকাঙ্ক্ষা ও পথের বিষয়েও কথা বলেছেন। তার এই বৈশ্বিক ভাষণ আন্তর্জাতিক রাজনীতিতে বাংলাদেশের অবস্থানকে আরও স্পষ্ট করেছে। জাতিসংঘে ড. ইউনূসের এই জোরালো বার্তা কি আন্তর্জাতিক সম্প্রদায়ের ওপর কোনো চাপ সৃষ্টি করতে পারবে? স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি কি শীঘ্রই বাস্তবায়িত হবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আন্তর্জাতিক সম্পর্ক, রাজনীতি এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।